শেষ পর্যন্ত সন্তানের কাছে হার মানলেন বাবা মা। ঢাকা সিএমএম আদালতে বাবা মার বিরুদ্ধে মামলা করে আলোচনায় আসা মেহরিনের আইনজীবী বলছেন, মধ্যস্থতা করার চিঠি পেয়েছেন তারা। অপরাধ ও সমাজবিজ্ঞানীদের মতে, মানবিক মূল্যবোধ হারানোর এমন গল্প হয়তো আরও আছে সমাজের অন্ধকার গলিতে। মাসুদুর রহমানের রিপোর্ট।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. They are criminals.
এই বাঙালি জনপদের যে আবহমান ঐতিহ্য কিংবা সংস্কৃতির ধারা, তার মর্মমূলে আঘাত করে ঢাকার সিএমএম আদালতে বাবা মায়ের বিরুদ্ধেই মামলা করেন এই তরুণী।
They are criminals. I'm not a human, as if I'm their property.
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে মেয়ে মেহরিন Ahmed জন্মদাতা পিতামাতার কাছ থেকেই সুরক্ষা চান আদালতের কাছে, যা হতভম্ব করে দেয় পুরো বাংলাদেশকেই।
Like আমি মানুষ না, আমি তাদের property. Like আমি মানুষ না, আমি তাদের প্রপার্টি। জন্ম থেকে আমি সাফার করেছি। From since birth I suffered. In simple words, they are child abusers, and child abusers should not should not should not be free.
বিজ্ঞ আদালতের কাছ থেকে তার কন্যা সন্তান
সেই ঘটনার প্রায় মাসখানেক পর এবার সেই মেয়ের পক্ষেই ফের সংবাদ সম্মেলন করলেন তার আইনজীবী।
They are criminals. I'm not a human, as if I'm their property.
জানান, মেয়ের একগুঁয়েমির কাছে হার মেনে মধ্যস্থতা চাইছেন মা।
Like আমি মানুষ না, আমি তাদের প্রপার্টি।
মধ্যস্থতা বা কাউন্সিলিংয়ের মাধ্যমে পেয়ে যান, সেজন্য সকলের কাছে সহযোগিতা কামনা করেছেন। তার মা আমাকে জানিয়েছেন, মেহরিন আহমেদ অনেক একজন মেধাবী শিক্ষার্থী, কিন্তু তার বাবা এবং মা উভয়ই কর্মজীবী হওয়ার কারণে তাদের সাথে তার একটি গ্যাপ তৈরি হয়। যদিও তারা এখন একই বাসায় বসবাস করছেন, কিন্তু হচ্ছে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে নেই।
উপমহাদেশে পারিবারিক সম্পর্কের অবক্ষয়ের বহু নজির থাকলেও একেবারে মামলা করে বসার ঘটনা হাতে গোনা। দু হাজার উনিশ সালে ভারতে অনুমতি না নিয়ে জন্ম দেওয়ার অভিযোগে মা বাবার বিরুদ্ধে মামলা করেছিলেন সাতাশ বছর বয়সী ভারতীয় রাফায়েল স্যামুয়েল। অপরাধ সমাজবিজ্ঞানী ডক্টর তহিদুল হক বললেন, এমন ঘটনা সমাজের বন্ধন নিয়ে প্রশ্ন জাগায়।
বৈশিষ্ট্য হিসেবে আমাদের কিন্তু বিবেচনা করে থাকেন, তারই ফলাফল হিসাবে আমরা এটা এখানে দেখি। এখন এরকম ঘটনা হয়তো প্রতিটা পরিবারে নেই, কিন্তু এটাই যে একমাত্র ঘটনা এটিও বলার কোনো সুযোগ নাই। এরকম হয়তো আরও আছে ভিন্ন ভিন্ন আকারে, ভিন্ন ভিন্ন প্রকারে। তো সেই জায়গাতে আমাদের পরিবারগুলোর অভিভাবকদের এই সচেতনতার জায়গাটা সৃষ্টি করতে হবে যে সন্তান যে মাধ্যমেই পড়ুক না কেন তাকে আমার সমাজের মূল যে অন্তর্নিহিত বৈশিষ্ট্য, আমার যে সামাজিক যে শিষ্টাচার, আমার যে সামাজিক আদর্শ আদর্শ বা মূল্যবোধের যে চর্চা, সেগুলোতে অভ্যস্ত করা।
ঢাকার আদালতে খোঁজ নিয়ে এমন মামলার আর খবর পায়নি channel twenty four. Masudur Rahman, channel twenty four, Dhaka.